নমস্কার, আপনাদের সবার প্রিয় চ্যানেল LOCAL JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। আপনাদের এই কাজটা দেখতে পারবা এখানে পেটিএমের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো কোম্পানি যেটা আপনাদের এখানে পেটিএমের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। পজিশন যেটা আপনারা দেখতে পারবা এখানে আপনাদের যেটা কাজ হলো আপনাদের ফিল্ড সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। এই কাজের জন্য যেটা আপনাদের কোয়ালিফিকেশন যেটা আপনারা এখানে দেখতে পারবা, মিনিমাম আপনারা যদি হায়ার সেকেন্ডারি যদি আপনারা পাস থাকুন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা শুধু হায়ার সেকেন্ডারি পাস থাকলে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ক্যান্ডিডেট যেটা আপনারা এখানে দেখতে পারবা, মেল ক্যান্ডিডেট, আমার যারা বাইরে আসুন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। রিকোয়ার যেটা আপনারা দেখতে পারবা এখানে এই কাজের জন্য যেটা আপনাদের টু হুইলার এবং স্মার্টফোন, আপনারা যারা এখানে দুই চাকার বাহন আছে, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনাদের এই কাজের জন্য টু হুইলার মাস্ট, যেহেতু এখানে আপনাদের সেলসের কাজ, তার জন্য আপনাদের এখানে টু হুইলার প্রয়োজন। তাছাড়া হলে আপনাদের স্মার্টফোন, আপনাদের স্মার্ট অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে লাগবে এই কাজের জন্য। স্যালারি যেটা আপনারা দেখতে পারা 15,592 টাকা আপনাদের এখানে স্যালারি থাকবো প্রত্যেক মাসে। প্লাস আপনারা এই কাজের জন্য আপনারা একটা ভালো ইনসেন্টিভ পাইবা। কাজটা যেটা হলো আপনাদের এখানে টার্গেট বেস কাজ থাকবো, আপনারা একটা মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা এই টার্গেট কমপ্লিট করতে পারলে আপনারা এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা। Send your CV WhatsApp, আপনার এখানে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে 9706211435। লোকেশন যেটা আপনারা দেখতে পারেন গুয়াহাটি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। তো গুয়াহাটি যারা ভিউয়ার্স আছেন আপনারা লেগে অত্যন্ত সুখবর, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এই কাজটা আপনাদের এখানে উষা যেটা ডিলারশিপ আছে, এই উষা ডিলারশিপ থেকে আপনাদের কাজ করার সুযোগ আছে। জব অ্যালার্ট যেটা আপনারা দেখতে পারেন, শ্রীভূমি শহরের AC Dhar and Sons Usha dealer electrical আইটেমসের দোকানের জন্য পুরুষ কর্মী প্রয়োজন। আমার যারা বাইরে আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের কাজটা যেটা দেখতে পারবা, উষা যেটা ডিলার আছে, এই উষা ডিলারের জন্য যেটা ইলেকট্রিক্যাল আইটেম আছে, এগুলো আইটেমের জন্য একজন পুরুষ কর্মী আবশ্যক। যোগ্যতা যেটা আপনার এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। ইলেকট্রিক্যাল কাজের প্রাথমিক অভিজ্ঞতা থাকা আবশ্যক। আপনারা ইলেকট্রিক্যালের যেগুলা কাজ যেটা আছে, এই কাজে আপনারা এখানে একটা অভিজ্ঞতা থাকতে লাগবে, আপনারা বেসিক একটা নলেজ থাকতে লাগবে আপনাদের। বেতন যেটা আপনার আলোচনা সাপেক্ষে, আপনারা যে সময় এই ডিলারশিপে যাবে আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করা হইব। শ্রীভূমি শহরের বাসিন্দা আবশ্যক। শ্রীভূমি অঞ্চলে যারা আসুন আপনারা শুধু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। যোগাযোগ আপনার নম্বর দেওয়া আছে 7002640120। যোগাযোগ যেটা নম্বর আপনার দেওয়া আছে, রাত 7টার পর যোগাযোগ করবেন। তো আপনারা এখানে এখন ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা।
আপনারা যদি চীন পরিচিত যদি কেউ শ্রীভূমি অঞ্চলে থাকে, তাহলে ভিডিওটা আপনারা শেয়ার করিয়ে জানাইবা। আপনারা যারা পড়াশোনা জানা নাই, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে রেস্টুরেন্টের মধ্যে। তো চাকরির বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারবা এখানে। একটি রেস্টুরেন্টের জন্য ক্লিনার প্রয়োজন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার কর্মী আবশ্যক, যেটা আপনারা দেখতে পারবা। তো রেস্টুরেন্টে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য ওনাদের কর্মী আবশ্যক। শ্রীভূমি শহরের বাসিন্দা হওয়া আবশ্যক। তো আপনাদের এই কাজটা যারা আপনারা শ্রীভূমি অঞ্চলে আসুন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা শ্রীভূমি অঞ্চলে যারা আসুন, আপনারাই শুধু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। সময় যেটা আপনাদের দেওয়া আছে, কাজের সময়টা হলো সকাল 11:30 হইতে আপনাদের রাত্র 10টা অবধি এখানে আপনাদের এই কাজের টাইমিং দেবো। এই টাইমিংয়ের ভিতরে আপনারা এখানে কাজ করতে পারবা। বেতন যেটা আপনাদের হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই রেস্টুরেন্টে যাবে, আপনারা কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করা হইব। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা, 6901092643। এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। কোম্পানির নাম আপনারা দেখতে পারবা, ডাবরের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনাদের এখানে সেলস ইনচার্জের পোস্টে কাজ করার সুযোগ আছে। কাজটা আপনার একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। তো এই কাজটা আপনার এখানে কোম্পানির নাম হলো আপনাদের Dabur India Limited is actively hiring for sales in-charge role. আপনাদের কাজটা যেটা হলো, আপনাদের এখানে সেলস ইনচার্জ পোস্টে কাজ করার সুযোগ আছে। Details for the post are mention as below. আপনারা এখানে পোস্ট মেনশন করা আছে নিচে, আপনারা দেখতে পারবা। রিকোয়ারমেন্ট যেটা আপনাদের হলো managing sales, distributions, stockist management, যেগুলো স্টকিস্ট আছে এগুলো আপনারা ম্যানেজমেন্ট করিয়ে রাখা। এফএমসিজি এক্সপিরিয়েন্স ইন সেল, যারা আপনাদের এখানে এফএমসিজি সেক্টরে আপনারা সেলসের অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। ওয়ার্কিং দেখতে পারবা এখানে, ওয়ার্কিং ইন গোয়ালপাড়া প্রিফারেবল। তো কাজের যেটা লোকেশন হলো আপনাদের গোয়ালপাড়া। Comfortable with relocation as and when required. Secondary sales responsibility within the designated geography. Interest can share their resume. যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা দেখতে পারবা ডাবরে মেল দেওয়া আছে, daburhreast@dabur.com। এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা, গোয়ালপাড়া থেকে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে।